আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তা আম্মু বাসার দেশি মুরগি দুইটা নিয়ে আসছে। তো এখানে ছোট মাছ, চিংড়ি মাছ, তো আরও বড় মাছ নিয়ে আসছে, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো মুরগিটা ভিজে রেখেছি, এটা কাটে ফ্রিজে রেখে দিব। তো এখন আমরা নাস্তা করতেছি। আম্মু পিঠা নিয়ে আসছিল, তো সেই পিঠাগুলো গরম করছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আইমানের আব্বু খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। আমার ছেলে খেলা করতেছে আর কার্টুন দেখতেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো আজকে আমাদের নাস্তা শুধু পিঠা। পিঠাটা অনেক মজা হয়েছে, তো খেতে ভালো লাগতেছে। আর আইমানের আব্বু খাবে। আমার ছেলে বাহিরে আসছে। তো আমার আমাদের খাওয়া দাওয়া শেষ, আইমানের আব্বু চলে গিয়েছে দোকানে। তো এখন আমি কাপড় ধুবো। তো আজকে কাপড় অল্প, ছেলের কয়টা কাপড় সেগুলো ধুয়ে দিয়েছি। তো পুরো মাঠে ধান কাটা শেষ হয়ে গেছে, ধান মাড়াই করতেছে, ক্ষেত থেকে ধান আলাদা করতেছে। তো এই পাশে ধান নেড়ে দিয়েছে। কয়েকদিন পর জমিগুলো চাষ হবে, মাঝে মাঝে জমিগুলো চাষও হয়েছে, সরিষা লাগাবে। তো এখানে প্রত্যেক বছর সরিষা লাগাই, তো এবার সরিষা লাগালে আপনাদেরকে দেখাবো। এই যে আমার ছেলে দুষ্টুমি করতেছে, যা আমার সেলাই মেশিন, এখানে আরেকটা আছে। তো এখানে মোটর লাগিয়ে নিয়েছি। কালকে এই কাপড়গুলো সেলাই করছি রাত্রেবেলা, আরও কিছু কাপড় আছে ওগুলো সেলাই করব। এই যে আমার ছেলে কি বের করতেছে দেখেন, শুধু দুষ্টুমি করে, ওকে নিয়ে কোনো কাজ করতে পারি না। চলো বাবা চলো, এই যে তোমার তাই তাই হচ্ছে, চলো তো চলো চলো, এই যে গাড়ি নাও, যাও যাও ভিতরে যাও। যে এখন আমি মাছগুলো ভাগ করতেছি। তো এটা চার দিন হবে, এটা হচ্ছে ডারকে মাছ, তো চার ভাগ করে রাখবো। এখানে চিংড়ি মাছও আছে, তো ওগুলোও রাখবো। এই যে এখানে চিংড়ি মাছগুলো ভাগ করছি, তো এখানে আট ভাগ করছি। কোনো কিছুর মধ্যে অল্প একটু করে দিলে স্বাদ হবে। সব পরিষ্কার করা, শুধু আমি ভাগ করে রেখে দেব, যখন লাগবে বের করবো আর রান্না করব।
মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি, মুরগিটা এখনও কাটতে পারি নাই। এই যে এখানে ছেলে খিদা লাগছে, ওই জন্য খিচুড়ি রান্না করলাম আর ভাত তুলে দিয়েছি। আজকে কোনো রান্না করব না। তো এখানে মাছের তরকারি আছে, গরুর মাংস আছে, ওগুলো নিয়ে জাল দিব। তো জাল দিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে এখানে ছেলের সুজি রান্না করতেছি, তো ছেলেকে আগে খাওয়াবো, তারপর মুরগিগুলো কাটবো। যে আমার মাছ জাল দেওয়া শেষ হয়েছে, আর মাংসটা জাল দেবো। ওই যে আমার ছেলে দুষ্টুমি করতেছে। রে বাবা লাগবে, সরো তুমি যাও, আমি নিয়ে যাই। হাত দিও না, কোথায় হাত দিছো তুমি? ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, চলো আমি নিয়ে আমি নিয়ে যাচ্ছি, যাও, আমি খিচুড়ি নিয়ে যাচ্ছি, যাও। হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি, আসো আসো আসো, চলো, এই যে আসো, এই যে আসো, নাও ওঠো। হুম, তুমি খাবেন? আসো আসো। মজা করে খেতে হয় না, দুষ্টুমি করতে হয় বাবা। নাও নাও, তোমার খিদা লাগছিল? নাও নাও, তোমার খিদা লাগছে বাবা? কত খিদা লাগছে আব্বু? তা আমার ছেলে খাওয়া দাওয়া করবে এখন। আব্বু আসছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, এই জন্য এখানে খাবার রেডি করছি। আমরা ঘরে খাওয়া দাওয়া করব, ছেলে এখনো ঘুম আসেনি, না হলে দুষ্টুমি করবে। এই যে আমার ছেলে ঘুম আসছে, তো এখন পুরো ঘর এলোমেলো করছে, তো এগুলো আমি ঠিক করব। এই যে মানে খালামণি শুয়ে শুয়ে কি খাচ্ছে রে?
বুট ভাজা।
হুম, ছোলা বুট খাচ্ছে। তো আমি ঘরগুলো ঠিক করে নেই। এই যে সবগুলো খেলনা গুছিয়ে নিয়েছি। এই যে আমার ছেলে ঘুমিয়ে আছে, তো এখন আমি কাপড় সেলাই করব। এই যে আয়মানের নানির সঙ্গে কথা বলতেছি। এই যে এখন আমি সেলাই করব। এই যে আমার সেলাই শেষ। তো আজকে চারটা পায়জামা সেলাই করলাম। এই যে এখানে, তো এগুলাতে রাবার ভরাবো। কালকে সাতটা পায়জামা সেলাই করছিলাম, তো আজকে চারটা করলাম। আমার ছেলে এখনো ঘুমিয়ে আছে, রাত হয়ে গেছে।
আমার সোনা ঘুমিয়ে থাকলে কত শান্ত, তো ঘুম থেকে উঠলে ওর সঙ্গে পারা যায় না, কত দুষ্টুমি করে। তো আমরা সবাই মিলে শুয়ে আছি, আমি পায়েস খাচ্ছি আর টিভি দেখতেছি। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।